আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দু হাজার তেইশ সালে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার বিলম্ব ফি সহ ফর্ম পূরণের সময় বৃদ্ধি প্রসঙ্গ। আগে যারা সংশ্লিষ্ট সকলকে জানা যাচ্ছে যে পাঁচ হাজার টাকা বিলম্ব ফি অন্যান্য ফি প্রদান সাপেক্ষে নিম্নলিখিত ছক মোতাবেক ফর্ম পূর্ণ ও নিঃসন্দেহে ডাটা এন্ট্রি দেওয়ার সময় বৃদ্ধি করা হলো। এরপর কোনো অবস্থায় ফর্ম পূরণ ও নিশ্চয়নের সময় বৃদ্ধি করা হবে না। আবেদন ফর্ম শুরু এবং শেষ তারিখ দশ চার দু হাজার পঁচিশ থেকে ষোলো চার দু হাজার পঁচিশ। ডাটা এন্ট্রি নিঃসন্দেহের শেষ তারিখ হলো ষোলো চার দু হাজার পঁচিশ। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা শুরু শেষ তারিখ সতেরো চার দুই হাজার পঁচিশ। বিবরণীয় ফর্ম অন্যান্য কাগজপত্র জমাদান সংরক্ষণ সম্পর্কিত তা বিবরণীয় ফর্ম অন্যান্য কাগজপত্র তেইশ সালে পরীক্ষা ফলাফল প্রকাশের তারিখ মধ্যে চার মাস পর্যন্ত সংশ্লিষ্ট কলেজে সংরক্ষণ করবেন। এটা ছিল আজকে এই পর্যন্ত। কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।